ভালো খেতে গেলে কষ্ট করতে হবে ভাই। এইগুলো কি বলো তো? এগুলো কচুর লতি। এগুলোকে ছাড়িয়ে তারপরে সুন্দর করে পরিষ্কার করে ভাপিয়ে তারপরে রান্না করতে হয়, বুঝেছো তো? এইটা দেখো, এইটাকেও কিন্তু সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে হেপ্পি রান্না করা যায়। খুব এক বাজার। শুধুমাত্র মাছ মাংস খেলে হবে? সঙ্গে খেতে হবে সবজি, সবজি সঙ্গে খেতে হবে শাক, সঙ্গে খেতে হবে মাশরুম, আর সঙ্গে খেতে হবে ফল। তো সব কিছু বাজার করে নিয়ে এসেছি আমি বাজার সরকার। তো তোমাদেরকে দেখাবো একটা একটা করে। বাজার সরকার বাজার সাজিয়ে বসে পড়েছে। তো দেখো, নিয়েছি ধূপ, দুটো মঙ্গলদ্বীপ, একটা শালিমার, আর নিয়েছি একটা আমুল তাজা, আর নিয়েছি এটা ক্রিম কেক আর বিস্কিট, আর রয়েছে দেখো দু ধরনের নিমকি, আর রয়েছে একটা এই যে এরকম বিস্কিট, এটা আমার খেতে খুব ভালো লাগে চা দিয়ে। রয়েছে একটা বাটার, এখানে রয়েছে কারি পাতা, ওখানে রয়েছে ধনে পাতা, ধনে পাতা দুয়াটি 10 টাকা। আর এখানে রয়েছে তোমার মিন্ট মানে পুদিনা পাতা, ওখানে রয়েছে মটরশুঁটি, 50 টাকায় 500, অনেক দাম কমে গেছে। আর এই দুটো লাল শাকের আটি নিয়েছে 10 টাকা, 10 টাকায় দু আটি। বেগুন নিয়েছি 50 টাকা কিলো। ওখানে 6টা কমলা লেবু, সেটা রয়েছে 100 টাকায়। আর এখানে রয়েছে কলা, এটা আমার মনে পড়ছে না, মনে হচ্ছে 30 টাকা নিয়েছে। আর এগুলো হচ্ছে ড্রাগন ফ্রুট, যেগুলো 80 টাকা পিস। আর নিয়েছি তোমার একটা ব্রোকলি, যেটা নিয়েছে 30 টাকা। একটা নিয়েছি মাশরুমের প্যাকেট, একটাই ছিল তো 50 টাকা। আর নিয়েছি বেল পেপার 200 টাকা কিলো। আর রয়েছে পেঁয়াজ কলি আর পেঁয়াজ পাতা, দুটোই নিয়েছি। আর নিয়েছি গাজর, আর নিয়েছি লাল আলু। লাল আলু আর গাজর আমার বাচ্চাদের জন্যে, ওরা হচ্ছে গাজর আর লাল আলু আর কুমড়ো খায়, তো কুমড়োটা খুব একটা ফ্রেশ পাইনি বলে নিইনি। তো দেখো, এই হচ্ছে আমার বাজার। দেখো, ছুঁচ পর্যন্ত কিনলে আমাকে দেখাতে বলেছে, তাই জন্যে আমি দেখো যা কিনছি তাই দেখাচ্ছি, যা কিনছি তাই দেখাচ্ছি। চুনার শো অফ।